ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বিলোনিয়া সাউথ ত্রিপুরায় অবস্থিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে Guest Lecturer নিয়োগ করা হবে। যে সাবজেক্টগুলিতে Guest Lecturer নিয়োগ করা হবে, সেই সাবজেক্টগুলি হল Bengali, English, Sanskrit, Kokborok, history, education, physical education, philosophy, political science, economics, geography, mathematics, chemistry, physics, botany, human physiology, কমার্সে বিজনেস ল এবং entrepreneurship, computer science, environmental science, এই সাবজেক্টগুলির জন্য টিচার নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশান থাকতে হবে পোস্ট গ্রাজুয়েট এবং যারা বিএড করেছো এবং প্লাস পিএইচডি হোল্ডার আছো, NET SLET qualify আছো, তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। বাকিরা পোস্ট গ্রাজুয়েট থাকলে এবং 55% মার্ক থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 20 সেপ্টেম্বর 2024-এ। টাইমটা হলো 10 AM থেকে। তোমাদের ইন্টারভিউর দিন তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলি সঙ্গে করে নিয়ে যাবে এবং সবগুলি অরিজিনাল ডকুমেন্টগুলির জেরক্স কপিতে তোমাদের সিগনেচার দেবে এবং recent passport size photocopy সঙ্গে নিয়ে যাবে এবং একটা বায়োডাটা তৈরি করে নিয়ে যাবে। সেখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। পরবর্তী সময় কল করা হবে যারা সিলেক্ট হয়েছে তাদেরকে।